নমস্কার। সুখের সংসার ভেঙে তছনছ হয়ে গেল। সুখের সংসার করতে চেয়েছিলাম, বরং পেয়েছি অশান্তিময় একটি পরিবেশ, মানসিক নির্যাতন। মনে হয় ঘন কালো অন্ধকার, কালকে উঠে কারাগারে বন্দি। আজকের আলোকপাতটি হচ্ছে যাদের যাদের মিথুন রাশি অথবা লগ্ন, তাদের বিবাহিত জীবনের শুক্র এবং বিবাহিত জীবন, সাংসারিক জীবনের রাশিফল বা লগ্ন ফল, যেখানে আলোকপাত করব আপনাদের সঠিক পথের দিশা, কি কি কারণে, কোন কোন কারণের জন্যে বিবাহিত জীবনে অশান্তিময় চরম দুর্ভাগ্যে পরিণত হয় সেই বিষয়টি জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আজকের আলোকপাতটি হচ্ছে শুক্র গ্রহকে কেন্দ্র করে। শুক্র আমাদের কি করে, কি রিপ্রেজেন্ট করে? যেহেতু আজকের আলোকপাতটি সাংসারিক জীবন ও বিবাহিত জীবন বিষয়ক, আপনি যদি বিবাহিত জীবনযাপন করছেন তাহলে অবশ্যই অবশ্যই প্রোগ্রামটি আজকে আপনার জন্যে, বা আপনি আগামী দিনে বিবাহ করবেন, প্রোগ্রামটি দেখুন, সচেতন সাবধান হয়ে যাবেন। শুক্র মূলত লাভ, রোমান্স, প্রেম প্রীতি ভালোবাসা, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, কামনা বাসনা, সৌজন্য, আর্ট ওরিয়েন্টেড, কমার্শিয়াল, বিলাসবহুল, আভিজাত্য, শৌখিনত্ব ইন্ডিকেট করে। সেই শুক্র যেমন আমাদের অন্তরে কামনা বাসনা, অন্তরে রোমান্টিকসিজম পরিপূর্ণ করে তোলে, আবার সেই শুক্রই আবার আমাদের বিবাহিত জীবনে অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। কেন? এরপরে যাদের মিথুন রাশি অথবা লগ্ন, দেখুন মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে শুক্র দ্বাদশপতি, শয্যাসুখের কারক, রোমান্টিকসিজমের একটা কারক গ্রহ প্ল্যানেট, এবং পঞ্চমপতি লাভ, রোমান্স, প্রেমদ জায়গার প্রতিষ্ঠার প্রথম ধাপটার প্রতি, উচ্চশিক্ষার প্রথম ধাপটার প্রতি এবং আপনাদের রোমান্টিকসিজমের আনন্দময়, উৎফুল্ল, একটা মনে প্রফুল্লতার কারক গ্রহ শুক্র সাপোর্টিংকারী। কিন্তু সেই শুক্র আপনাদের বিবাহিত জীবনে বা শুধু বিবাহ কেন, প্রেমপ্রীতির ক্ষেত্রেও আপনাদেরকে ডিস্টার্ব আনতে পারে, যেহেতু প্রেমপ্রীতিটাকেও দেখে শুক্র। শুক্র যদি আপনাদের রাশি বা লগ্নতে অবস্থান থাকে, কোথায় দেখলাম মিথুন রাশি বা অবস্থান শুক্র রইল। মিথুন রাশি মিথুন লগ্নে তিনটি নক্ষত্র পায়, এক হচ্ছে মৃগশিরার লাস্ট ভাগটি, আদ্রা ও পুনর্বসুর প্রথম ভাগটি। তাহলে শুক্র রাশি বা লগ্নতে অবস্থান আছে, দেখছেন শুক্র মিথুন রাশিতে অবস্থান থেকে পুনর্বসু অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র পেল, 7 নাম্বার নক্ষত্র পেল, আপনারা দেখে নিলেন। এবার প্রত্যেকটা নক্ষত্র বা চারটে চরণ থাকে, সেই চারটে চরণের মধ্যে যদি তৃতীয় চরণ পায়, কত বললাম না, তৃতীয় চরণ পেল। আপনারা দেখলেন শুক্র মিথুন রাশিতে অবস্থান, পুনর্বসু নক্ষত্র 7 নম্বর নক্ষত্র পেয়েছে, তৃতীয় চরণ পেয়েছে। তৃতীয় চরণের স্পেন্ড কত দূর? 26 ডিগ্রি 40 মিনিট টু 30 ডিগ্রি পর্যন্ত যদি থাকে, তাহলে বিবাহিত জীবনে হ্যাম্পার, কালো ছায়া, ঘন অন্ধকার, মনে হয় কালকে উঠে সাপ প্রতি মুহূর্তে ছোবল মারছে, জীবনটা তছনছ হয়ে গেল, জীবনটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এবং যদি আপনি বিবাহ না করেন, প্রেমপ্রীতি সংক্রান্ত সম্পর্কে জড়িয়ে থাকেন, সেক্ষেত্রেও দেখছেন যে শুক্র এরকম পজিশন রয়েছে, সেখানটাও হ্যাম্পার করছে, সেই প্রেমপ্রীতি ভালো টিকতেই চাইছে না। জীবনে আপনার কোনো একটা সম্পর্কে জড়ালেন, 2 মাস 1 মাসের মধ্যে শুরু হয়ে গেল গন্ডগোল। লং টার্মে বা লং টাইমে দীর্ঘস্থায়ী হলো না, বারবার কেটে যাচ্ছে। আর আমরা তো মানুষ, রক্ত গড়া মানুষ, আমাদেরও মনে প্রেম প্রীতি, আমাদেরও মনে ভালোবাসা দরকার। সেটা যখন কেউ পায় না, তখন তার মনে কি জ্বালা হয় একমাত্র সেই কিন্তু বুঝতে পারে। তাহলে সেখানে বসলো থেকে সপ্তম দৃষ্টি করবে অপনিয়নের, তাহলে পুরো সপ্তম ভাবটা এটাকেও মানে লগ্ন রাশি ভাবটাকেও এফেক্টেড করলো, সপ্তম ভাবটাকেও এফেক্টেড করে দিল।
যদি থেকে থাকে তাহলে অবশ্যই যে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পড়াশোনা বা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সাজেস্ট আপনার পছন্দসই যে কোনো ব্যক্তির কাছে গিয়ে সঠিকভাবে আরও অন্যান্য ভাগগুলোকে দেখিয়ে বিচার করে নিন যে প্রেমপ্রীতি বিবাহ আপনার জীবনে কেমন প্রকৃত অর্থে থাকবে। অবশ্যই কিন্তু এটি ইন জেনারেল, ব্যক্তিগত কার উদ্দেশ্যে নয়, অন্যান্য গ্রহের পজিশন বিচার করে অবশ্যই এর সঠিক পথটি আপনাকে পেতে হবে। এটাই হচ্ছে মূল কারণ শুক্র কোন নক্ষত্রে কোন চরণে পেলে বিবাহিত জীবন হ্যাম্পার করে। তাহলে বিবাহিত জীবন, প্রেম প্রীতি ভালোবাসা দুটো ক্ষেত্রেই আপনাকে বিনষ্ট করবে, অশান্তিময় সমস্যায় ফেলবে, আপনার মনের সুখটা কেড়ে নেবে এবং আপনাকে কালো ছায়া অন্ধকারে ঘিরে ধরবে, তছনছ করে দেবে আপনার ভালোবাসার লাইফটি। কিন্তু এখানেই শেষ নয়, অন্যান্য গ্রহের পজিশন দেখে নিতে হবে। নবাংশটা অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্স, সেখানে শুক্রের রোল কেমন প্লে করছে আর সর্বোপরি হাতে শুক্রের ক্ষেত্রটা কেমন রয়েছে সেটাও কিন্তু দেখতে হয়।
নমস্কার। চলার পথে আমরা অনেক সময় ইন জেনারেল আমি সমস্ত ব্যক্তিবর্গের উদ্দেশ্যে বলছি, চলার পথে আমরা অনেক সময় ভুল সিদ্ধান্তের জন্য হঠকারিতার বশে ভুল পদক্ষেপ নেওয়ার ফলে আমাদের বড় রকম ক্ষতির সম্মুখীন আমাদেরকে হতে হয়েছিল, বর্তমানে হচ্ছে বা ভবিষ্যতে হতে পারে। এই পরিপ্রেক্ষিতে ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করছি। চলন্ত ট্রেনে যখন আমরা ভুল করে উঠে পড়ব, ভুল ট্রেনে, যে ট্রেন বা যে ট্রেনে উঠে আপনি আপনার গন্তব্যস্থলে যাবেন সেই ট্রেনে না উঠে ভুল করে অন্য একটা ট্রেনে উঠে পড়লেন, তাহলে আপনি কিন্তু আপনার গন্তব্যস্থলে যেতে পারলেন না। তৎক্ষণাৎ আপনাকে নেমে পড়তে হবে, না হলে আপনি ভুল জায়গায় চলে যাবেন। ঠিক তেমন ভাবে এই চলার পথে আমরা অনেক সময় নিজেদের অজান্তে, নিজেদের ওভার কনফিডেন্সের কারণে, হঠকারিতার বশে আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, যার ফলস্বরূপ আমাদেরকে মাসুল দিতে হয় বড় রকমের ক্ষতি দিয়ে।
তাই এই ক্ষতির সম্মুখীন যাতে আপনার না হন আগামী দিনে, তার জন্য কি দরকার? সঠিক সিদ্ধান্ত, সঠিক পদক্ষেপ ফেলা প্রয়োজন। সেটা আপনার চলার পথে কর্মজীবনে হোক, চলার পথে কর্মক্ষেত্রে হোক, চলার পথে ভালোবাসা জীবনের ক্ষেত্রে হোক, চলার পথে বিবাহিত জীবনের ক্ষেত্রে হোক, চলার পথে অর্থনৈতিক জীবনের ক্ষেত্রে হোক, সমস্ত দিক থেকে আমাদের একটা পজিটিভ ভাইব্রেশন এবং ধীর স্থির শান্ত প্রকৃতি হয়ে ভাবাটা উচিত। কারণ আপনার এই হঠকারিতা, আপনার ওই ভুল পদক্ষেপ আপনাকে বড় রকম ক্ষতি করে দেবে। এবং এটি বেশিরভাগ দেখা যায় এই যে ভুল পদক্ষেপ, ভুল ট্রেনে উঠে পড়া, এটা অ্যাকচুয়ালি ভালোবাসার ক্ষেত্রে অনেক সময় বেশি ঘটে থাকে। কারণ আপনি আপনার সঠিক সিদ্ধান্তর অভাবে, হঠকারিতার অভাবে এমন একজন পাত্র বা এমন একজন পাত্রীকে আপনি জীবনে চুজ করলেন বা চয়েস করলেন যে ওই ভুল ট্রেনের স্বরূপ হয়, অর্থাৎ সেই ব্যক্তিটি আপনার জীবনে চলন্ত ভুল ট্রেনে উঠা পড়ার মতন হয়ে যায়। সে আপনাকে কিন্তু জীবনে কিন্তু সুখ দেবে না, কি দেবে? দুঃখ, যন্ত্রণা, মনে আঘাত, মনে হতাশা, এবং এর ইম্প্যাক্ট আপনি পাবেন আপনার জীবনে চলার পথে, কর্মক্ষেত্রে, কর্মজগতে এবং ইভেন কি আপনার অর্থনৈতিক জীবনেও। কারণ আপনি ওই নেগেটিভ ভাইব্রেশনকে নিয়ে নিচ্ছেন, গ্রহণ করছেন। সেই নেগেটিভ ভাইব্রেশন থেকে মুক্ত হওয়ার জন্য আর এই ভুল পদক্ষেপ না করার জন্য আপনাকে সর্বদাই সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তাহলে এখন প্রশ্ন, তাহলে কিভাবে আপনারা এই সঠিক সিদ্ধান্ত নেবেন? নেবেন আপনি আপনার যে কোনো ব্যক্তিকে, অর্থাৎ সেটা তিনি আপনার পিতামাতা হোক, তিনি আপনার শিক্ষক শিক্ষিকাগণ হোক, তিনি আপনার গুরুদেব হোক, গুরুজন হোক, ইভেন যদি মনে করেন অ্যাস্ট্রোলজার, তিনিও হতে পারেন, তিনি আপনাকে সঠিক পথ দেখাবেন। এই ব্যক্তিবর্গ আপনার ভাগ্য পরিবর্তন করবে না, আপনাকে সঠিক পথ দেখাবে যে আপনি এই কাজটা করবেন আর এই কাজটা করবেন না। এই যে সঠিক পদক্ষেপ, এই যে সঠিক সিদ্ধান্ত, তাদের যে পরামর্শ, এটা নিয়ে যদি আপনি চলতে পারেন তাহলে ভবিষ্যতে আপনি অবশ্যই এই ভুল টেনে উঠে পড়ার মতন পরিস্থিতি আসবে না। কারণ আপনাকে তো সঠিক সিদ্ধান্ত, সঠিক পরামর্শ দিচ্ছেন তারা, এবং আপনি সেটা জীবনে অ্যাপ্লাই করলেন। এই যে অ্যাপ্লাই এবং করার ফলে আপনি কিন্তু বড় রকম দুর্ঘটনা, বড় রকম সমস্যা থেকে রক্ষা পেলেন। তাই অ্যাস্ট্রোলজি পারে বা অ্যাস্ট্রোলজিক্যাল বিচার প্রেডিকশন পারে আপনাকে 100% সঠিক পথ দেখাতে, সঠিক দিশা দেখাতে। কিভাবে চলবেন, কিরকমভাবে পথ চলতে হবে, কি কর্ম করা উচিত হবে, কি করা উচিত হবে না, এই সমস্ত কিছু উত্তর আপনার হরোস্কোপ পামের মধ্যে লুকিয়ে আছে। যদি মনে করেন তাহলে অবশ্যই যে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ গ্রহণ করতে পারেন। আর যদি মনে করেন আমার সাথে করবেন, তাহলে স্ক্রিনে যে ফোন নম্বর যাচ্ছে যোগাযোগ করবেন। আপনাকে অবশ্যই সঠিক গাইডেন্স, সঠিক পদক্ষেপ, সঠিক দিশা আমি 100% দেখাতে সক্ষম। ভেঙে পড়বেন না, পাশে আছি, কথা দিলাম, সর্বদাই পাশে থাকবো। কিন্তু আপনারা সঠিক পদক্ষেপ নেবেন এই আশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে কিন্তু ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন, সঠিক সিদ্ধান্ত নেবেন। নমস্কার, জয় মা তারা।